হাই হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছো। আর শুভ শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা রইল সবাইকে। সবাই খুব খুব এনজয় করো। আর এটা আমার সপ্তমীর ব্লগ। আমিও পুজো দেখতে বেরিয়েছি। আর পুজো দেখতে বেরোলে কার না ভালো লাগে। মনটা ঘরে থেকে অতটা ভালো ছিল না, জানি না কেন। তো বেরোনোর পর সবাইকে দেখে, অনেক মানুষ দেখে খুব ভালো লাগছিল। আর দেখেছি অনেক মানুষ অনেক পুজোর প্যান্ডেলে ঘুরছে, অনেক কিছু করছে। আর আমি যেহেতু বাইরে থাকি, ফ্যামিলির থেকে অনেক দূরে, তো তারপরেও খুব ভালো লাগছিল যে আজকে বাইরে বেরিয়েছি আর পুজো দেখছি। আমাদের এখানের প্যান্ডেলগুলো এরকমই হয়। আর সবাই জানো যে আমি বাইরে থাকি, তো বাইরে থেকেও পুজোটা নিজেদের মতো করে একটু আনন্দ করার চেষ্টা করছি। যেহেতু আমরা হিন্দু আর আমাদের সবথেকে বড় পুজো, বড় ফেস্টিভ্যাল হচ্ছে দুর্গা পুজো। আর দুর্গা পুজো শুধু আমাদের পুজোই না, এটা আমাদের একটা ইমোশন, সব কিছুর সাথে জড়িয়ে আছে। তো সেই জন্য ভাবলাম যে ঘরে বসে শুধু শুধু স্যাড ফিল না করে একটু পুজো দেখি, একটু পুজোটা এনজয় করি, যেহেতু পুজো হচ্ছে আর কি। আমাদের বেঙ্গলি নিয়মে আমি যেখানে থাকি সেখানে পুজো হয় না, তো এই জন্য বেঙ্গলি নিয়মগুলো খুব মিস করি। সেই সকালে উঠা, মানে সকালে উঠে সেই ফুল কোড়ানো, তারপর তাড়াতাড়ি স্নান করে মন্দিরে যাওয়া, মন্দিরে গিয়ে পুজোর প্রসাদ তৈরি করা, তারপর অঞ্জলি হওয়া, প্রসাদ নেওয়া, তারপর বাড়িতে এসে একটু রেস্ট নেওয়া, খাওয়া, তারপর আবার বিকালে ঘুরতে বেরোনো, সব কিছু মিলিয়ে মানে ভীষণ আলাদা একটা পুজোর পাঁচটা দিন বোঝাই যায় না, এত ব্যস্ততার মধ্যে দিয়ে যায়। বাট আমি এখানে আছি পুরোটা দিন বসে বসে কি করব, এখানে কিছু করার নেই। বাট নবমী আর দশমী খুব এনজয় করব। সেই ব্লগগুলো অবশ্যই তোমাদের সাথে আমি শেয়ার করব, কোথায় যাচ্ছি, কি করছি না করছি সব কিছু। তো এখানে এই যে আমরা চলে এসেছি আরেকটা পুজো দেখতে, পুজো প্যান্ডেল। এক এক করে আমরা কিন্তু অনেকগুলো পুজো অলরেডি দেখে নিয়েছি। আর এইটা হচ্ছে গোভা মন্দির, অনেক ভালো লাগছিল এখানে এসে। যদিও এখন একটু ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, কিন্তু গরমটা প্রচুর লাগছিল, because যত ও মতলব যত লোকজন থাকে তত গরমটা বেশি হয়। তো অনেকে আমাকে বলছো দিদি শীত চলে এসেছে, তুমি গরমের কথা কেন বলছো? বাট সত্যি অনেক গরম আমাদের এখানে এখনও আছে, আমি যেখানে থাকি আর কি। আর এখানে দেখো এটা দুর্গা মাতা কেমন করে বানিয়েছে, মানে পার্বতী পার্বতী আর শিবজি যেটা আছে ওদের বানিয়েছে। তো এইখানের মানে মূর্তিগুলো এরকমই বানায়, আমাদের এখানে যেরকম লক্ষ্মী গণেশ সরস্বতী বানায়, এখানে খুবই কম থাকে, অনেক বড় বড় জায়গাগুলোতে এরকম বানায়। আর এখানে এক একটা জায়গায় এক এক রকম বানায়। আর অবশ্যই আজকে বলবো আমাকে কেমন লাগছে। আরবির পাপা অবশ্যই বলেছে যে আমাকে নাকি খুব সুন্দর লাগছে। আর ওর মুখ থেকে এই কথাটা শুনলে সত্যি মনটা ভালো লাগে। অ্যান্ড আমার, আমি সবসময় মনে করি যে তাহলে আমার সাজগোজটা সাকসেস হয়। তো এই যে সাজুগুজু করে এখন চলে এসেছি আর পুজো দেখতে বেরিয়েছি। ঘরে রুটি সবজি সব কিছু করে তারপর বেরিয়েছি। কলকাতা হলে তো কোনো কথাই নেই, বাইরে গিয়েই আমরা খাবার টাবার খেয়ে নিতাম। বাট এইখানের নিয়মটা তো সম্পূর্ণই আলাদা, এখানে ঘরে খাবার করে আসতে হয়। আর এমনকি পুজো দেখতে বেরিয়ে আমি কিছু খাইও নি। আনবি ওরা অনেক কিছু খেয়েছে, ফাস্ট ফুড বাগেরা, বাট আমি কিছুই খাইনি।
Because আমার তো সেই যখন থেকে আমি বেরিয়েছি আমার রাস্তাঘাট সবখানে শুধু আমার বাড়ির কথাই মনে পড়ছিল, যে বাড়ি হলে হয়তো এইটা করতাম, ওইটা করতাম, সেটা করতাম, এসব। তো কোনো ব্যাপার না, চলো সব কিছু নিয়ে অ্যাডজাস্ট করেই করতে হয়। এবার এখানে আছি, আগের বার চেষ্টা করবো অবশ্যই কলকাতা গিয়ে পুজো দেখার। আগের বার কলকাতা অবশ্য ছিলাম, বাট আনবির পাপাকে খুব মিস করেছি, সেজন্য আমি বলেছি এবার আমি আনবির পাপার সাথেই পুজো দেখব। যদি আগে থেকে হয়তো বলতাম যে আমি আনবির পাপাকে ছেড়ে মানে আমি কলকাতায় যাবো একা পুজো দেখবো, তাহলে হয়তো বা দেখতে পারতাম, বা আনবির পাপাকে যদি রিকোয়েস্ট করতাম হয়তো বা ও যেত। কিন্তু আমি ভেবেছি যে না, এবার অনেক ঘোরাঘুরি হয়েছে, তো এবার নর্থ বেঙ্গলের পুজোটা দেখি, আর আগের বার চেষ্টা করব কলকাতায় যাওয়ার। তো এখানে আবার দেখো দুষ্টুটা কি করছে, দুষ্টুটা টুকটুক করে হেঁটে বেড়াচ্ছিল। আসলে ওকে একটা নতুন শুজ পরিয়েছি তো, তো ওই শুজটা পরে ও মনে হয় একটু আনকমফোর্টেবল ফিল করছিল। তো এরকম শুজ ওকে ফার্স্ট টাইম ট্রাই করলাম, সেজন্য একটু হাঁটা চলা কম করছিল। আর এই দেখো কত দূর দূর থেকে এরকমভাবে প্যান্ডেল মানে সাজানো গোজানো ছিল। আর বললাম বারবার যে আমি পাহাড়ি জায়গায় থাকি, তো এখানে একদম পাহাড়ের পরে সব পুজোগুলো হচ্ছিল। আর এক একটা পুজোতে এক একটা এক এক ধরনের মানে মা করা হয়েছিল। কিন্তু এখানে বেশিরভাগ দেখবা যে এখানে লক্ষ্মী, গণেশ, সরস্বতী এগুলো খুবই কম আছে, সব মন্দিরে মাকেই বানানো হয়েছে। আর মায়ের হাতগুলো এখানে বারবার আনবির বাবা যে মন্দিরে যাচ্ছিল সেখানে গিয়েই বলছিল যে মায়ের হাতগুলো কেন তিনটা চারটা এরকম করেছে, পাঁচটা হাত কেন করেনি। তো কি আর বলবো, এখানে নিয়মগুলো হয়তো এরকম। তারপরে এই যে আমরা চলে আসছি আরেকটা মন্দিরে, এখানে ভজন হচ্ছিল। তো আমাদের কলকাতায় এতটা না হলেও এই দিকে ভজন, কথা, কাহানি, ভগবত কথা বাগেরা সব কিছু ভীষণ পরিমাণে হয়, প্রত্যেকটা মন্দিরে এগুলো চলতে থাকে। আর আমরা এখন এসেছি যে মন্দিরটাতে, এটা একদম টপ মন্দির, মানে এই মন্দিরটাতে আমরা অনেকেই আসি আর এখানে খুব মানা হয়। মন্দিরটা সাদামাটা হলেও এখানে প্রচুর লোক হয়, প্রচুর লোক হয়। আর এখানে মানে আমরা এতটাই মানি যে এখনো পর্যন্ত যা যা চেয়েছি সব কিছুই পেয়েছি ভগবানের আশীর্বাদে, কৃপায়। তো আমরা আজকে এসেছিলাম সপ্তমী পুজো দেখতে। আমি অষ্টমীতে ভাবছি যে আর কোথাও বেরোবো না, অষ্টমীতে রেডি সেডি তৈরি হয়ে নবমীতে সকালবেলা বেরোবো অ্যান্ড নবমী আর দশমীটা খুব ভালো করে এনজয় করব, যেহেতু বাঙালি তো একটু তো এনজয় করা করতেই হয়। আর সেরকমভাবে আমরা সব পুজোই, আমাদের বাঙালিদের বারো মাসে তেরোটা পুজো থাকলেও এই দুর্গা পুজোটা সব থেকে বড়, তো আমরা বড় পুজো নামেই চিনি অল পুজোটাকে। তো এখানে দেখো অনেক সুন্দর করে ডেকোরেটেড করা হয়েছিল। আর এই মানে আমি জানি না অটোমেটিক আমার মধ্যে কি হয়, এই একদম আমাদের পাহাড়ের একদম টপে এই মন্দিরটা। তো এখানে আসলে আমার মনটা যদি খারাপও থাকে তো ভালো হয়ে যায়। তো আরবির বাবাকে আমি বলছিলাম যে দেখো এখানে কত মানুষ এসছে, আর এত মানুষের ভিড়ে আমাদের নিজের বলতে এখানে কেউ নেই, শুধু আমরাই আমরা আছি। তো উনি বলছিল সত্যি এত বড় একটা পুজো সব কিছুতে শুধু আমরা আমরাই আছি। এই যে এই মানুষটার সাথে এই ছয় সাতটা বছর পুজো দেখছি, আর ভগবানকে এই বলবো যেন জীবনের লাস্ট পুজোটাও এনার সাথেই দেখতে পারি, বাকি এনাকে ছাড়ার জন্য আমাকে কোনো পুজো না দেখতে হয়। আমি বিয়ের পর থেকে এনার সাথে পুজো দেখছি, আর এনার সাথে সবথেকে বেশি ভালো লাগে আমার পুজো দেখতে। আর অনেকেই বলবে বিয়ের আগে কোথায় কি করে দেখতে তাহলে এটা সেটা, বাট বিয়ের আগের কথাটা আলাদা আর বিয়ের পরের কথাটা আলাদা। বিয়ের পর থেকে আমি এনার সাথে আছি আর এনার সাথেই পুজো দেখছি। একটা বার শুধু এর আগের বার আমি কলকাতায় ছিলাম, তো বললাম না আমার ওই পুজোটা অনেক বাজে গেছিলো, যদিও মা বাবার কাছে ছিলাম বাট কোথাও বেরোতে পেরেছিলাম না, আমার পরি অনেক ছোট ছিল সেজন্য। কিন্তু এইবার আমি তো খুব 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 ঘুরবো, অষ্টমীতে যাবো না, নবমী দশমী খুব ঘুরবো, খুব এনজয় করবো। আর বাকিটা মা দুর্গা যদি চায় তাহলে অবশ্যই অবশ্যই আরও বেশি বেশি এনজয় করবো। তো আজকের আমার এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই অবশ্যই বলবে। আর আমাদের নর্থ বেঙ্গলে কেমন প্রতিমা হয়, কেমন পূজা হয়, সব কিছু তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করেছি। আর আমি বারবার একটা কথাই বলি যে আমার ভিডিওগুলো যদি দেখো তাহলে অবশ্যই সব কিছু জানতে পারবা যে আমার নর্থ বেঙ্গলে এরকম এইখানে কী দেখি হয় না হয়। এইখানে যে পেছনে গরবা করার জন্য মঞ্চ তৈরি করা হয়েছে, অবশ্যই গরবা ডান্স হবে, হয়তো আমি সেটা দেখাতে পারবো না because আমি আর পুজো দেখতে আসছি না, এখানে আমি একদিনই পুজো দেখতে বেরিয়েছি আর আসবো না। তো আজকে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই সবাই কমেন্টস।